আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো সোনালী ব্যাংকের মাসিক মুনাফা ভিত্তিক হিসাব বা সঞ্চয় প্রকল্প, যেটাকে এমআইএস সংক্ষেপে বলা হয়। তো আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল কিন্তু হতে যাচ্ছে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, ব্যাংকিং রিলেটেড এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন অতি সহজেই। তো সোনালী ব্যাংকের এই হিসাবের মেয়াদ হবে কিন্তু 3 বছর এবং মেয়াদান্তে মূল টাকা কিন্তু আপনাকে আবার ফেরত দেওয়া হবে। তো এককালীন আমানতের পরিমাণ, এটা সাধারণত যেহেতু এমআইএস সিস্টেম, যেমনটা আপনারা আইএফআইসি ব্যাংক বা ইসলামী ব্যাংকে মাসিক মুনাফা ভিত্তিক হিসাব পান, তো সেই রকম কিন্তু এটা। তো 1 লক্ষ টাকা বা গুণিতক হিসাবে আপনি কিন্তু জমা রাখতে পারবেন। 1 লক্ষ টাকার নিচে কিন্তু কখনোই রাখতে পারবেন না, লাইক অ্যাজ 50,000 বা হয়তো বা 1,05,000, 1,10,000, এইভাবে রাখা যাবে না। 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 50 লাখ, যে কোনো পরিমাণ। তো সোনালী ব্যাংক যেহেতু একটা রাষ্ট্রায়ত্ত সরকারি ব্যাংক, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে মুনাফার হার 8.25%। আর যারা বেশি লাভ নেওয়ার দিকে ঝোঁকেন তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, এমন ব্যাংকে টাকা রাখবেন না যে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার লাভের টাকা পাওয়া তো দূরে থাক, আপনার মূল টাকা তুলতেই সমস্যা হয়। তো এক্ষেত্রে প্রথমত আমরা মাসিক মুনাফা নিম্নোক্ত হিসাব দেখব। এক্ষেত্রে 1 লক্ষ টাকায় আপনি মাসে 687 টাকা 50 পয়সা মুনাফা পাবেন এবং এক্ষেত্রে 2 লাখে 1375 টাকা এরকম মাসিক ভিত্তিতে মুনাফা পাওয়া যাবে। অনেকেই বলতে পারেন এই টাকার উপর গভর্নমেন্টকে আবার ট্যাক্স দিতে হবে কিনা, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে কিন্তু আমরা সোনালী ব্যাংকের মাসিক মুনাফা ভিত্তিক প্রকল্প নিয়ে কথা বলেছি। সাপোজ 5 লক্ষ টাকায় 8.25% রেটে 3 বছর মেয়াদি হলে আপনারা মাসিক পাবেন কিন্তু 3,437 টাকা 50 পয়সা। তো এখানে যেহেতু ট্যাক্সের বিষয়টা আসে, মাসিক কত টাকা ট্যাক্স কাটতে পারে? তো 1 লক্ষ টাকায় যেহেতু 687 টাকা 50 পয়সা, 687.50 অ্যাকাউন্ট করার পরবর্তীতে যাদের টিন সার্টিফিকেট রয়েছে এবং সরকারকে নিয়মিত আয়কর রিটার্ন জমা দেন এবং এর বিপরীতে রিটার্ন প্রদানের প্রমাণপত্র ফটোকপি ব্যাংকে জমা দিয়েছেন, তাদের ক্ষেত্রে এই 687.50 থেকে মাইনাস অর্থাৎ বিয়োগ করতে হবে 10%। বুঝতে পেরেছেন? 10% বাদ দিলে আপনার প্রতি লাখে 10% সোর্স ট্যাক্স কাটতেছে বা সরকার ট্যাক্স কাটতেছে, এটা ভ্যাট নয়, 68 টাকা 75 পয়সা। তাহলে আপনি কত পাচ্ছেন? 618 টাকা 75 পয়সা। হিসাবটা ক্লিয়ার? এটা কিন্তু একদম ইজি একটা বিষয়, সিম্পল বিষয়। 5 লাখের ক্ষেত্রে যদি আমি দেখাই 3437.50 মাইনাস 10%, তাহলে 5 লাখে কত কাটতেছে? 10%, 343 টাকা 75 পয়সা। তাহলে ট্যাক্স কাটার পর মাসে পাইতেছেন 3093 টাকা।
বুঝতে পারছেন? এখন যাদের টিন সার্টিফিকেট নাই, সরকারকে নিয়মিত আয়কর রিটার্ন জমা দেন না, অনেক মানুষ আছে কিন্তু, তো তাদের ক্ষেত্রে কত টাকা ট্যাক্স কাটবে? তাদের ক্ষেত্রে 15% হারে ট্যাক্স কাটবে। তাহলে 687 মাইনাস 15%, 103 টাকা দেখতে পাচ্ছেন এরকম, তাহলে 584 টাকা পাবেন। তো ঠিক সেম টু সেম আপনি যদি 2 লাখের হিসাব করেন, 1375 মাইনাস 15% হারে ট্যাক্স, অর্থাৎ রিটার্ন স্লিপ নাই, ব্যাংকে জমা দেন নাই, সরকারকে নিয়মিত আয়কর রিটার্ন জমা দেন নাই, তো 2 লাখে 206 টাকা 25 পয়সা কাটতেছে। তো আপনি হাতে পাচ্ছেন 1168 টাকা 75 পয়সা। এটা গেল মূল বিষয়। এবং সোনালী ব্যাংকের আর একটা হিসাব রয়েছে, এটা প্রবাসী ভাই বোনদের জন্য, প্রবাসীদের একটু প্রফিট বেশি দিচ্ছে সোনালী ব্যাংক। সেক্ষেত্রে এখানে মিনিমাম 2 লক্ষ টাকা জমা রাখতে হবে, 2 লক্ষ টাকার নিচে রাখতে পারবেন না। 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ এভাবে চলবে। মুনাফার হার 8.50% এবং এটা 3 বছর মেয়াদ, সেক্ষেত্রে 1417 টাকা ট্যাক্স কাটার আগে। আর 3 লাখে 8.50% মেয়াদে হলে 3 বছর মেয়াদ এবং মাসিক পাবেন, অর্থাৎ মাসিক উত্তোলন করতে পারবেন 2125 টাকা 50 পয়সা, তবে ট্যাক্স কাটবে কিন্তু। ট্যাক্স ছাড়া বাংলাদেশের কোনো ব্যাংকে আপনি অর্থ রাখতে পারবেন না, সোর্স ট্যাক্স যেটাকে বলে। 5 লাখে 8.50% রেটে 3542 টাকা 50 পয়সা। বুঝতে পারছেন? তো এক্ষেত্রে আর একটা বিষয় আমি একটু দেখাই যোগ করে ক্যালকুলেটরের মাধ্যমে। এখানে ট্যাক্স কাটলে কত পাবেন? 2 লাখে যেহেতু 1417 টাকা, 1417 অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনি ব্যাংকের রিটার্ন স্লিপ যদি জমা দেন তাহলে কত পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে? আয়কর রিটার্ন জমা দেওয়ার বিপরীতে 10% হারে ট্যাক্স, তো মাইনাস 10 আমরা দিয়ে দিলাম, 141 টাকা কাটলে সেক্ষেত্রে 2 লাখে আপনারা পাবেন কত? 1275 টাকা 30 পয়সা প্রত্যেক মাসে। এইভাবে যদি 15% হারে ট্যাক্স কাটে, 5 লাখের হিসাবটা দেখাই, সেম টু সেম নিয়মে আপনারা হিসাব করতে পারবেন। জাস্ট আমি এক্সাম্পল একটা দেখাই দিলাম। 50 মাইনাস 15% 5 লাখে 513 টাকা 37 পয়সার মতো ট্যাক্স কাটার পর 3011 টাকা। বুঝতে পেরেছেন? এটা প্রবাসী ভাই বোনদের জন্য বিশেষভাবে ডিজাইন করা এবং এটা সকল বাংলাদেশি নাগরিক বাংলাদেশে থাকা অবস্থায় ডিজাইন করা। তো উল্লেখ্য, সরকারি নিয়ম অনুসারে উৎসকর কর্তনপূর্বক মাসিক হিসাব, মাসিক নিট মুনাফা আপনার সেটেলমেন্ট অর্থাৎ সঞ্চয় বা চলতি হিসাবে স্থানান্তর হবে। অর্থাৎ আপনার এই এফডিআরটা খুলতে গেলে সেভিংস বা কারেন্ট একটা অ্যাকাউন্ট থাকতে হবে।
হিসাব খোলার তারিখ হতে ১ মাস পূর্ণ হওয়ার পরবর্তী ৩ কর্মদিবসের মধ্যে উক্ত হিসাবের সঞ্চয় বা চলতি হিসাবে মুনাফা প্রদায় করা হবে ৩ কর্মদিবসের মধ্যে, অর্থাৎ ১ মাস শেষ হওয়ার পরবর্তীতে, এবং সে টাকা আপনি তুলতে পারবেন যেটা আপনাকে মুনাফা প্রত্যেক মাসে দেওয়া হবে। সরকারি নিয়ম অনুসারে আবগারি শুল্কর ফলে মূল আমানতের পরিমাণ হ্রাস পেলে তা পরবর্তী মাসে হিসাবের হতে সমন্বয় করতে হবে, এই বিষয়টা বলা হয়েছে। হিসাব খোলার পদ্ধতি কি, হিসাব কারা খুলতে পারবে? ১৮ বছর বা তদূর্ধ্ব বয়সী সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বাংলাদেশি নাগরিক নিজ নামে হিসাব খুলতে পারবেন। ঠিকানা ও ফর্ম যথাযথভাবে পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ছবি এবং আইডি সত্যায়ন সহ দিতে হবে, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড যেটাকে বলা চলে সেটা দিতে হবে। তারপর বলা হয়েছে হিসাব খোলার সময় সুনির্দিষ্ট তথ্য এবং সঠিকভাবে ফর্ম পূরণ করতে হবে। সেটেলমেন্ট অ্যাকাউন্ট অর্থাৎ সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, আদারওয়াইজ এই হিসাব খোলা যাবে না। চেকবিহীন হিসাব হবে এবং এটি অন্য শাখায় স্থানান্তর করাও যাবে না এফডিআরটি, এবং মেয়াদ পূর্তিতে মূল টাকা সেটেলমেন্ট অ্যাকাউন্টে ফেরত দেওয়া হবে। এই স্কিমের আওতায় মুনাফার হার অপরিবর্তিত থাকবে বলা হচ্ছে। নাবালক বা যৌথ নামে এই হিসাবটি খোলা যাবে না, অর্থাৎ একক নামে হিসাব খুলতে হবে। মেয়াদ উত্তীর্ণের পূর্বে যদি আপনি হিসাব ভাঙান তাহলে ৬ মাসের কমে বন্ধ করলে কেবলমাত্র অবশিষ্ট মূল অর্থই ফেরত পাবেন, মুনাফা পাবেন না। ৬ মাস বা তার বেশি কিন্তু ১ বছরের কমে যদি হিসাবটি বন্ধ করেন তাহলে ৭.৫০% সরল মুনাফা সহ ফেরত পাবেন প্রদেয় অর্থ বাদ দিয়ে। আর ১ বছর বা তদূর্ধ্ব কিন্তু পূর্ণ মেয়াদ না হলে ৭.৭৫% রেটে সরল মুনাফা সহ অর্থ ফেরত পাবেন এবং প্রদেয় অর্থ হতে বাদ দিয়ে। এখন এই স্কিমটার বিপরীতে আপনার কিন্তু আবার ঋণ বা লোন সুবিধা রয়েছে। তাৎক্ষণিক নগদায়ন মূল্যের সর্বোচ্চ 90% পর্যন্ত লোন নেওয়া যাবে এবং ঋণের সুদহার 3% অতিরিক্ত যুক্ত হবে, যেটা 8.25% রয়েছে তার সঙ্গে যুক্ত হয়ে 13.25%, এবং মেয়াদ সর্বোচ্চ ১ বছর এবং কিস্তি ছাড়াই পরিশোধযোগ্য, এই ঋণের বিষয়টি বলা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি আপনার নিকটবর্তী সোনালী ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় গিয়ে অ্যাকাউন্টটি করতে পারবেন যদি প্রয়োজন মনে হয়। এর বাইরে যদি কিছু জানার ইচ্ছা থাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।